জানো তো, আজ একটু বাজারে গেছিলাম, কিছু রান্নার জিনিসপত্র কেনাকাটার দরকার ছিল। একটা রান্নার চ্যানেল আছে, তো রান্না করতে গেলে কিছু ভালো হাঁড়ির জিনিসপত্র তো লাগবেই। দেখো এরকম একটা তাওয়া নিয়েছি, এরকম তাওয়া না আমার আগেও একটা আছে, তো আবারও এটা নিলাম। এটা একটু বড় নিতে চেয়েছিলাম জানো তো, একটু ছোট হয়ে গেল। কালারটা কেমন লাগছে দেখো তো, কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্টে জানাবে। আর তারপরে নিয়েছিলাম এরকম একটা কড়া, কড়াটাও আমার বেশ পছন্দ হয়েছে, কিন্তু কড়ার ঢাকনাটা না ফাইবারের হলো না, কাঁচের। আমি চেয়েছিলাম একটু ফাইবার নিতে, কেননা বাড়িতে ছোট বাচ্চা আছে, ভেঙে যাওয়ার ভয়। কড়াইয়ের পিছনটা দেখো তোমরা, কালারটা কিন্তু খুবই সুন্দর। আর আমার রান্নার ভিডিওটা কিন্তু তোমরা প্লিজ বেশি বেশি করে সাপোর্ট করো, লাইক কমেন্ট করবে। দেখো পিছনের কালারটা খুব সুন্দর, আমার ভীষণ পছন্দ হয়েছিল। আর বড় মতোও আছে কড়াটা, আমার ভীষণ পছন্দ হয়েছে। তারপর নিয়েছিলাম এরকম একটা খুন্তি। এইসব কড়াই তো আর স্টিলের খুন্তি।